এবার লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছ থেকে নিলেন, আল্লাহ আমি নবুয়ত চাই না, আমি হিকমত চাই। আল্লাহ তাআলা লুকমানকে হিকমত দান করলেন, হিকমত দান করলেন। এবার লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই বাদশার গোলাম ছিলেন, যেই বাদশার কাছে থাকতেন, একদিন বাদশাহ হযরতে লুকমানকে বলতেছেন, লুকমান তোমাকে তো আল্লাহ তাআলা হিকমত দিয়েছেন, তাহলে তুমি আজকে এই তোমাকে একটা ছাগল দিলাম, এই ছাগলটা জবাই করে এই ছাগলের যেই ভালো অংশটা এটা আমার জন্য নিয়ে আসো, আমি খাবো। এবার লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগল জবাই করলেন। ছাগল জবাই করার পর এবার লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ছাগলের দুইটা জিনিস নিয়ে আসছি। একটা হলো ছাগলের জিহ্বা নিয়ে আসছি, আর একটা হলো ওই ছাগলের যে দিলটা আছে, কলবটা, ওইটা নিয়ে আসছে। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাদশাকে বলতেছে, ও মালিক, এই ছাগলের মধ্যে এই দুইটা জিনিসই ভালো, তার জিহ্বা এবং তার কলবটা ভালো, আপনি এই দুইটা জিনিস খান। এবার ওই বাদশাহ আবার লুকমানকে বললেন, ও লুকমান, তোমাকে আমি আবার আরেকটা ছাগল দিলাম, এই ছাগলের মধ্যে এই ছাগলটা জবাই করিয়া এই ছাগলের যেই খারাপ অংশটা এটা নিয়ে আসো, যাতে আমি এটা থেকে সচেতন থাকি, এটা যেন আমি না খাই। এবার লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগল নিয়ে গেছে জবাই করার জন্যে। ছাগল জবাই করলেন। এবার লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ছাগল জবাই করার পর ওই ছাগল থেকে দুইটা জিনিস নিয়ে আসছে। এক নাম্বার ওই ছাগলের জিহ্বা নিয়ে আসছে, দুই নাম্বার ওই ছাগলের কলবটা নিয়ে আসছে। পড়েন সুবহানাল্লাহ। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাকে বললেন, ও বাদশা, এই নেন ছাগলের দুইটা জিনিস, এই দুইটা জিনিস আপনি খাবেন না, এই দুইটা জিনিস ছাগলের ভালো অংশ না। এবার বাদশা বলতেছেন, লুকমান, প্রথম তোমাকে ছাগল দিলাম জবাই করে ভালো অংশ আনার জন্য, তুমি ছাগলের সেই জিহ্বা এবং কলিজাটা নিয়ে আসলা। আবার তোমাকে আরেকটা ছাগল দিলাম ছাগলের পচা অংশগুলা নিয়ে আসার জন্য, যেইগুলো আমি যেন না খাই, ওই ছাগল থেকেও তুমি জিহ্বা এবং জিহ্বা এবং তুমি তার কলবটা নিয়ে আসলা, এ লুকমান, এটার মধ্যে পার্থক্য কি? এবার লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাকে বলতেছেন, ও বাদশা, আমি প্রথম যেই ছাগল দিয়েছিলেন ওই ছাগল থেকেও আমি জিহ্বা এবং কলমটা নিয়ে আসছি। দ্বিতীয় যেই ছাগল দিয়েছিলেন ওই ছাগলের জিহ্বা এবং কলবটা নিয়ে আসছি। এর রহস্য হলো, যেই ছাগলের অথবা যেই মানুষের জিহ্বা এবং কলবটা ভালো, ওই মানুষের পুরা শরীরটাই ভালো। পড়েন সুবহানাল্লাহ। ও বাদশাহ, যেই মানুষের যেই বান্দার জিহ্বা এবং কলবটা ভালো না।